ডিয়ার লার্নার্স, নতুন ক্লাসে স্বাগত। প্রথম থেকে আলোচনা করতেছি। রাখা ইংরেজি আমরা কিন্তু জানি যে কিপ। এখন এই যে শিখলাম যে কিপ মানে রাখা, এই রাখা কিপ ইংরেজির তিনটা ফর্ম আপনি শিখবেন যে keep, kept, kept, keep, kept, kept. এরপরে যে কাজটি আপনি করবেন সেটা হচ্ছে যে এটি দিয়ে অবশ্যই চেষ্টা করতে হবে একটা বাক্য তৈরি করবার জন্য। আপনি বললেন, আমার বইটি কোথায় রেখেছিলে? Where did you keep my book? Where did you keep my book? এই প্রশ্নটি করে এখান থেকে চলে যাবেন না। প্রশ্নটি করবার পর অবশ্যই এটার একটা উত্তর তৈরি করার চেষ্টা করবেন। যে কোনো একটা উত্তর বানান যে আমি বইটি বেডরুমে রেখেছিলাম। I kept the book in the bedroom. I kept the book in the bedroom. আমি বইটি বেডরুমে রেখেছিলাম। চলে যাচ্ছি পরবর্তীটাই। ওকে, এখানে পরবর্তী ভার্ব আমি যেটা ব্যবহার করব আজকে সেটা হচ্ছে সাক্ষাৎ করা, মিট। আপনারা জানেন যে মিট মানে সাক্ষাৎ করা। এখন এই যে মিট, মিটের তিনটা ফর্ম মিট, মেট, মেট আমরা জানি। পরবর্তী দুইটার উচ্চারণ করবেন মেট, not meet. প্রথমটা আমরা বলবো মিট, পরের দুইটা বলবো met, met, meet, met, met. Okay, এবার আপনি বললেন যে আমার তোমার সাথে দেখা করা প্রয়োজন, আমার তোমার সাথে দেখা করা প্রয়োজন। তখন আপনি বলছেন I need to meet you. এখানে আমরা অনেকে একটা কমন মিস্টেক করে থাকি, সেটা হচ্ছে যে কেউ কেউ আমরা বলে থাকি I need to meet with you. এই যে মিটের পরে উইথ ইউজ করছেন, দেখুন মিট মানে হচ্ছে কারোর সাথেই সাক্ষাৎ করা। সাক্ষাৎ তো আর নিজে নিজে হয় না, কারোর সাথেই তো হয়। তো যে কারণে আসলে মিট ভার্বের পর সাথে অর্থে অতিরিক্ত উইথ ব্যবহার করার দরকার নাই। তারপরে মিট মানেই কারোর সাথে সাক্ষাৎ করা, ইংরেজিটা একবারে হয়ে গেল। তাহলে আপনি বলবেন যে I meet, কোনটা বলেছিলাম বাংলা বাক্যটা? ও, আমার তোমার সাথে দেখা করা দরকার বা প্রয়োজন। তাহলে বলছেন যে I need to meet you, I need to meet you. Okay, আচ্ছা, এরপরে যে ভার্বটা রেখেছি আমরা সেটা হচ্ছে ত্যাগ করা। ত্যাগ করা ইংরেজি আমরা অ্যাবান্ডন বলতে পারি, লিভ বলতে পারি, আরও বিভিন্ন সিনোনিম আছে। তো আমরা আপাতত লিভ ইউজ করলাম, L E A V E, leave মানে কি ত্যাগ করা। এখন লিভের যে তিনটা ফর্ম এটা আপনি শিখবেন ভার্বের। বলবেন leave, left, left, leave, left, left. এটা মুখস্থ হয়ে গেল ধরে নিলাম, কিন্তু উচ্চারণটা ভুলে যাবেন না। পরবর্তী দুইটার উচ্চারণ left, left, leave, left, left, ঠিক আছে? ওকে, যেন এইভাবে উচ্চারণ করবেন না প্লিজ, যে leave, lift, lift, no, leave, left, left. Okay, এটা অনেকে ভুল করেন, তাই আমি বারবার বললাম। আচ্ছা, এবার আপনি একটা বাক্য তৈরি করছেন, আমি এই জায়গাটি ত্যাগ করতে চাই। আমি এই জায়গাটি ত্যাগ করতে চাই। I want to leave this place. I want to leave this place. আমি এই জায়গাটি ত্যাগ করতে চাই। ইচ্ছে করলে আপনি এই ভার্বটি দিয়ে একটি প্রশ্ন তৈরি করতে পারেন। প্রশ্ন বানালেন, তুমি কেন এই জায়গাটি ত্যাগ করতে চাও? তাহলে ইংরেজিতে প্রশ্ন কী হবে? Why do you want, প্রথমে যে চাও এটা হচ্ছে main verb. Why do you want to leave this place? Why do you want to leave this place? তুমি কেন এই জায়গাটি ত্যাগ করতে চাও? উত্তরে আপনি বলছেন, কিছু একটা বানিয়ে বলেন, আমি এই জায়গাটি ত্যাগ করতে চাই কারণ এটি আমার জন্য নিরাপদ না। মানে এই জায়গাটাকে ইন্ডিকেট করছেন, আমি এই জায়গাটা ত্যাগ করতে চাই কারণ এটা আমার জন্য নিরাপদ নয়। তখন আপনি বলছেন I want to leave this place because it's not safe for me. I want to leave this place because it's not safe for me. আমি জায়গাটি ত্যাগ করতে চাই কারণ এটি আমার জন্য নিরাপদ নয়। ভাববেন, চিন্তা করবেন, এইভাবে ছোট্ট ছোট্ট বাংলা করে তার ইংরেজি করার চেষ্টা করবেন। তার মানে আপনি তৈরি করার চেষ্টা করছেন। এভাবে যখন নিজে তৈরি করা শিখে যাবেন তখন আপনার পক্ষে ইংরেজি বাক্য বলা কোনো ব্যাপার না। রাইটিং করতে পারবেন, স্পিকিংও করতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক ডিয়ার লার্নার্স, ছোটো ছোটো কিছু বাক্য শেয়ার করলাম। আশা করছি এভাবে নিয়মিত প্র্যাকটিস করবেন, আমাদের ভিডিও ক্লাসগুলো নিয়মিত দেখবেন, আমাদের চ্যানেল থেকে অন্তত একটি করে ভিডিও ক্লাস রেগুলার দেখার জন্য একটা রুটিন করে ফেলুন। এভাবে প্র্যাকটিস করতে থাকুন, আশা করছি আপনার ইংরেজি দক্ষতা অনেকখানি বেড়ে যাবে। আল্লাহ পাক আপনাদের সকলকে ভালো ইংরেজি শিখে ভালো ক্যারিয়ার গড়বার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আর যাদের বইয়ের প্রয়োজন অথবা আমাদের কাছে one one to one special online spoken English course করতে চান ব্যক্তিগতভাবে, আপনারা যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ওকে, সো আজকে আপাতত এই পর্যন্তই, কথা হবে নতুন কোনো ক্লাসে। আল্লাহ হাফিজ।